ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর।
সো হ্যালো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের এই এলাকায় করমদি আবিদের কুড়ে ঘরে কফি খাওয়ার উদ্দেশ্যে আজকে আমরা রওনা দিব। তো let's go, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখো।
সেই সেই Viral coffee.
তো করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
তো আমরা দেবীপুরের উপর দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম দেবীপুরের বিখ্যাত কলেজা সিঙ্গাড়া খেয়ে যাব।
এত দূর থেকে এসে কি হলো, সেই তো দোকান বন্ধ।
তো পরবর্তীতে আমরা আমাদের গন্তব্য স্থানে রওনা দিলাম করমদি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা আমাদের করমদি চলে এসেছি। এখানে আবিদার কুড়ে ঘরে চা খাওয়ার জন্য আমরা এসেছিলাম। তো দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো ভিতরে ঢুকেই দেখি ভিতরের পরিবেশটা তো অনেক সুন্দর, একটা লাইটিং সিস্টেমগুলো সেই সুন্দর করছে।
তোকে চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চোখে।
তো আমরা ভিতরে ঢুকে পড়লাম এখানে বসার জন্য। তো এখানে এসে প্রথমে চার্ট দেখলাম, এটা টাঙ্গানো, এখানে সব খাবারের লিস্টগুলো দেওয়া আছে। প্রথমে আমরা ফাস্ট ফুডগুলো চয়েস করলাম, পরে জিগানোর পর জিগাই যে ফাস্ট ফুড নাকি কোনো উপলক্ষ দিন ছাড়া পাওয়া যায় না, এজন্যই আমরা স্পেশাল বাদাম চা অর্ডার দিয়ে দিলাম।
আমি ছাড়তে তোকে পারবো না, আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে
আর এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চা বানানো দেখছিলাম, অনেকগুলো আইটেম দিয়ে এখানে আমাদের জন্য স্পেশাল বাদাম চা বানানো হচ্ছিল। যেমন যতগুলো আইটেম দিয়েছে তেমন কিন্তু চায়ের টেস্টটাও সেই অসাধারণ একটা টেস্ট ছিল চায়ের।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উঁচা টান আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা আমার।
আর হ্যাঁ, আমরা বলছিলাম যে চায়ের উপরে আমাদের নামের প্রথম অক্ষরগুলো থাকবে, তো আমাদের তিনটা নামের অক্ষর দিয়ে দিলাম আর এইচ ও এম।
পারবো না, আমি ভুলতে তোকে পারবো না।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে নামগুলো লেখা হচ্ছে এখানে, অনেক সুন্দরভাবে নামগুলো লিখছিল, আমাদের প্রায় লেখা শেষ।
তো চা বানানো প্রায় শেষ পর্যায়ে, এবার লাস্টের দিকে দেখতে পাচ্ছি কি সুন্দর একটা লুক দিয়েছে আমাদের চাগুলো, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, আপনারাও দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, ওই দিন রাত্রের ওয়েদারটা ছিল মেঘলা আবহাওয়া। তো আসতে আসতে দেখলাম আকাশে অনেক মেঘ জমা হয়েছে। তো এখানে আমরা চা খেতে খেতে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটাপ করে বৃষ্টি পড়ে। আর এই বৃষ্টি ওয়েদারে টিপটাপ রিমিঝিমি বৃষ্টি আর চা খাওয়ার একটা মজাই আলাদা কিন্তু, সে একটা ফিলিংস। এটা শুধু প্রকৃত চা লাভার, মানে যারা রিয়েল চা খোর, নিয়মিত চা খায়, এটার ফিলিংস শুধু তারাই বুঝবে।
তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে
তো দেখতেই পাচ্ছেন প্রচুর জোরে বৃষ্টি পড়তেছে।
ধরে এলোমেলো মনটা
আর এদিকে আমি চাটা খাচ্ছিলাম আর দেখলাম টেস্ট তো সেই ওয়াও। আর মাসুম তো ছবি তুলতেই ব্যস্ত।
তোকে চাই।
তো আমরা সবাই মিলে ওয়েদারের সাথে মিল রেখে, যেমন ওয়েদার তেমন সবাই মিলে একটা এই ওয়েদারে চায়ের উপভোগ নিয়ে নিলাম।
দাদা এটা কি করবেন দাদা? চাটা কিরম হয়েছে দাদা?
সেটা ভাঙ্গা হয়েছে দাদা।
আপনার বন্ধু বান্ধব নিয়ে আইবেন দাদা।
হ্যাঁ দাদা, ওরা সব ব্যঞ্জন খায়, ওরা রেডি। না।
আর এদিকে হঠাৎ আকাশে তাকিয়ে দেখি আকাশে আর বৃষ্টি নেই। তো আমরা ভাবলাম বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই এখান থেকে বেরিয়ে পড়লাম।